মোদীর সঙ্গে চায় পে চর্চায় রাহুল, কি আলোচনা হলো? ফাঁস হতেই তোলপাড় দেশ। দুজনকে বরাবর প্রতিপক্ষ হিসাবে দেখতে অভ্যস্ত গোটা দেশ। এবার সেই নরেন্দ্র এবং রাহুল গান্ধীকেই এক ফ্রেমে হাসি মুখে দেখা গেল। শুক্রবার লোকসভার অধিবেশনের পর একটি আনঅফিসিয়াল চা বৈঠকে যোগ দেন দুই নেতা। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সেই ছবি। পিএম মোদীর সঙ্গে কি আলোচনা হলো রাহুলের? একজন দেশের প্রধানমন্ত্রী, অন্যজন লোকসভার বিরোধী দলনেতা। কয়েক সপ্তাহ আগেই সংসদে দাঁড়িয়ে একে অপরের সঙ্গে তীক্ষ্ণ বাক্য বিনিময় করতে দেখা গিয়েছিল তাদের। তবে শুক্রবার দেখা গেল সম্পূর্ণ ভিন্ন চিত্র। উত্তপ্ত বাক্য বিনিময় নয়, বরং মোদী রাহুলের মধ্যে সৌজন্যের ছবি দেখা গেল এদিন। ওই চা বৈঠকে উপস্থিত কয়েকজন ব্যক্তি একটি নামী সংবাদ মাধ্যমের কাছে বলেন, মোদী এবং রাহুল প্রথমে একে অপরকে নমস্তে বলে প্রণাম করেন, এরপর ক্যামেরার জন্য স্মিত হাসি হাসেন দুজনে। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে একটি সোফার উপর বসেছিলেন প্রধানমন্ত্রী, তার পাশেই ছিলেন লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। পিএম মোদীর ডান দিকে বসেছিলেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। মোদী রাহুল ওমের পাশাপাশি সেই বৈঠকে উপস্থিত ছিলেন শাসক বিরোধী গোষ্ঠীর একাধিক হেভিওয়েট নেতা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, রাজনাথ সিং থেকে শুরু করে কিরেন রিজিজু, পীযূষ গোয়েল, চিরাগ পাসওয়ান হাজির হয়েছিলেন এই আনঅফিসিয়াল চা বৈঠকে। কলকাতা উত্তরের তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ও যোগ দিয়েছিলেন এই টি মিটিংয়ে। জানা যাচ্ছে, সংসদ কমপ্লেক্সে এই বৈঠক বসেছিল। দেখা যায় চাহাতে প্রবেশ করছেন একজন ব্যক্তি, চা খেতে খেতে আলোচনা সারেন নেতারা। যদিও ওই বৈঠকে কী নিয়ে আলোচনা হয়েছে সেই বিষয়ে কিছু জানা যায়নি। তবে মোদী রাহুলের চায় পে চর্চা নিয়ে ইতিমধ্যেই চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে।